জন্মাষ্টমী উপলক্ষে দেখো গোপুসোনা সুন্দর করে এখন সেজে নিয়েছে, আর কি ভালো লাগছে। আর আমাদের লক্ষ্মী গণেশটাও আগে পুজো করা হয়নি, ওই জন্য এখনই পুজো করে নেওয়া হবে। আর এখানে ভগবানের ভোগের জন্য নারকোল কুড়িয়ে নিচ্ছে, এখানে 4টে নারকোল ছিল। তো যাই হোক, নারকোলটা এখন অতনু বাবাকে বলেছি কুড়িয়ে দিতে, আর ওর বাবা এখন নারকোলটা কুড়িয়ে দিচ্ছে। নারকোলগুলোকে ভেঙে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে নারকোলগুলোকে কোড়ানো হচ্ছে। আর ওইদিকে দেখো আছে দুখানা তাল, বাকি সব ভগবানের ভোগের জোগাড় আছে। তো এখন নারকোল কোড়ানো হয়ে গেছে। আর এখন তিলটাকে ঠাকুরের থালার মধ্যে ঢেলে নিচ্ছি। অনেকটাই তিল আছে, তো যতটা পরিমাণ আমি তিলের নাড়ু করব ততটাই আমি তিলটা বেড়ে নিলাম। দিয়ে এখন তিলটাকে হাত বাছা করে নেবো, কেন কি তিলের মধ্যে অনেকই নোংরা আর থাকে। তো এখন তিলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এগুলো ভগবানের জিনিস করা খুন্তি সব। তো যাই হোক, আমি এখন শুকনো খোলায় তিলটাকে নেড়ে নিচ্ছি। তিলটা একটু আগে একটু ভেজে নিয়ে তারপর নাড়ুটা করলে নাড়ুটা খুব সুন্দর হয়। তো আমি এখন তিলটা নাড়া হয়ে গেছে শুকনো খোলায়, তো আমি এখন এটা আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় দিয়ে তিলের নাড়ু হবে। আর দেখো গুড়টা পড়ছেই না, কখন ধরে নাড়াচ্ছি। তো যাই হোক, তিলটা দিয়ে এখন গুড়টার সঙ্গে হালকা করে পাক করে নেবো। আর এখন দেখো সমানে নাড়তে আছি। তো দেখো এই দেখো এরকম ভাব চিটটা হয়েছে। আর এখন তিলের নাড়ুটা প্রায় বানানোর জন্য রেডি হয়ে গেছে চিটটা। তো যাই হোক, তিলের নাড়ু আবার একটু গরম গরম বাঁধতে হয়, না তো নাড়ুটা ঠিক হয় না। তিল তো খসখসে, ওই জন্য ছেড়ে যায়। তো যাই হোক, আমি এখন গরম গরমই ওটাকে পাকিয়ে নেবো। তো দেখো আমি এইভাবে এখন তিলের নাড়ুটা করে নিচ্ছি। আর দেখো অনেকটাই তিল নিয়েছি, বেশ অনেক কটাই নাড়ু তৈরি করে নিয়েছিলাম। তারপরে আমি এখন নারকেল নাড়ুটা করে নেবো। তার জন্য নারকেলের মধ্যে আখের গুড় দিয়ে দিয়েছি, দিয়ে এখন পাক করে নিচ্ছি। আর এটা আস্তে আস্তে করতে হবে, যত ভালো চিটটা হবে ততই সুন্দর নারকেল নাড়ুটা তৈরি হবে। তো যাই হোক, আমি এখন দেখো এখনও চিটটা হয়নি, হালকা আছে, তো এখনও আমাকে নাড়তে হবে। আর দেখো এই মুহূর্তে বেশ সুন্দর চিটটা হয়ে এসেছে। আর দেখো এই দেখো কত ভালো নারকেলের গুড়ের চিটটা হয়েছে। তো যাই হোক, আমি এখন ঠাকুরের থালার মধ্যে দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। খুব গরম, বাদ হবে এক্ষুনি। তো যাই হোক, আমি আর অতনুর বাবা দুজন মিলেই এখন এই নারকেল নাড়ুগুলোকে বানিয়ে নেবো। আর অনেকখানাই নারকেল ছিল, তো অনেকটা সময় ধরেই করতে হবে, ওই জন্য ওর বাবাকে বললাম যে চলো দুজন মিলে তাড়াতাড়ি করে করে নিই। আর দেখো কী সুন্দর করে ভগবানের জন্য নারকেল নাড়ুগুলো এখন তৈরি হয়ে যাচ্ছে। আর এখনও দেখো কতটা নারকেলের ছাই মারা রয়েছে, সবটাই বানাবো দুজন মিলে। তো যাই হোক, আমরা দুজন মিলেই এখন নারকেলের নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন ভগবানের ভোগ প্রসাদ তৈরি করছি। আর এই দেখো নারকেল নাড়ু বানানো এখন আমাদের চলছে। আর কি ভালো করে বানানো হয়েছে, চিটটা যত সুন্দর হয় না নারকেল নাড়ুগুলো তত সুন্দর হয়। তো যাই হোক, এখন এখানে জায়গার মধ্যে জল দিয়েছি, জল দেওয়ার পর সুজিটা দিয়েছি আর চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা সুজিটা ভিজতে থাকবে, এটা মালপোর জন্য। মালপোর জন্য সুজিটা ভিজে গেলে তবে সুন্দরভাবে মালপোটা হবে। তো আমি এখন তাল দুখানাকে ছাড়িয়ে নিচ্ছি। আর তালগুলো একদম সদ্য সদ্যই পাকা, তো খুব শক্ত ছিল, ছাড়াতে প্রচুরই প্রেশার দিতে হচ্ছিলো। তো যাই হোক, ওই দেখো মুটিগুলোকে ঠিক কত ই করে ছাড়াতে হচ্ছে, প্রচুর শক্ত ছিল তালগুলো। তো যাই হোক তালগুলো খুব ভালো ছিল। তো আমি এখন তালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ভেঙে নিয়েছি, দিয়ে আর সাইড থেকে কালো কালো চোকলাগুলোকে উঠিয়ে ফেলে দেবো। দিয়ে তারপর আমি ভগবানের জন্য আলাদা চুবড়ি আছে আমাদের, ওই চুবড়িটা দিয়েই আমি তালগুলোকে ধুয়ে নেবো। আর ওখানে এক একটা তালে তিনটে করে আঁটি হয়েছিল, তো মোট ছখানা আঁটি। আমি এখন ধুইতে বসেছি তাল। আর আমি এরকম চুবড়ি করে করলেই বেশ ভালো হয় মনে হয়, যেহেতু আগে থেকে ওরকমই দেখে অভ্যস্ত হয়েছি, ওই জন্য ওই চুবড়ি করেই তালগুলোকে ধুয়ে নিচ্ছি। আর দেখো এখন বেশ অনেকটাই তালের ইয়ে সব দোয়া হয়ে গেছে, ছটা তাল প্রত্যেকটাই দোয়া হয়ে গেছে। আর এতটা তালের কাঁধ হয়েছে। তো এখন যেটা চুবড়িতে লেগে রয়েছে ওটাও আমি নিয়ে নেবো। আর এখানে দুধ এখন আমি জাল বসিয়ে দিয়েছি। আর এটা 500 গ্রাম দুধ আছে, তালের ক্ষীর হবে। আর এখানে দেখো আছে চিনি, কাজু বাদাম, আর ওটা হচ্ছে এলাচের দানাকে গুঁড়ো করে নিয়েছি। আর দুধটা এখন সুন্দর জাল হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, দেখো ক্ষীরের মতো হয়েই গেছে। আর এখন আমি চিনি আর কাজু বাদাম আর এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর আগে যদি তাল দিতাম যদি দুধ কেটে যায়, ওই জন্যই ও এরকম পরে দিতে হয় তালটাকে। তো যা আমি এখন দুধের মধ্যে ওই দুধের যে মারটা হয়েছে ওটার মধ্যেই তাল দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এখন তালের ক্ষীরটা রান্না হয়ে গেছে ভগবানের জন্য। আর তাল তো ভগবানের খুবই প্রিয়, আর তালের ক্ষীরও ভগবান খুব পছন্দ করে। তো এখন এখানে হবে তালের বড়া। তার জন্য এখানে আটা, চালের গুঁড়ি, নারকেল কোড়া, আখের গুড়, তাল, মৌরি আর সুজি একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে অল্প অল্প করে মেখে নেবো। আর এখানে আছে এটা মালপোয়ার জন্য সুজি আর চিনি আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম। তো এখানে আছে মৌরি, আটা, নারকেল কোড়া আর তাল। এটা জল দিয়ে হালকা হালকা করে মেখে নেবো। ওইটা দেখো এখন মেখে নিচ্ছি। মালপোটা চিনি দিয়ে করছি, আর ওই জন্য এটা সাদা হয়েছে। আর যেটা বড়া করছি ওটা আখের গুড় দিয়ে করছি। আখের গুড়টা আর বড়ার সঙ্গে বেশ ভালো লাগবে ভগবানের, ওই জন্য আখের গুড় দিয়ে বড়াটা হচ্ছে। তো চলো এখন কড়াই তেল বসিয়ে দিচ্ছি, ব্যাটারগুলো সব রেডি হয়ে গেছে। এখন মালপোগুলোকে ছেড়ে দিচ্ছি। আর যখন মালপোটা ছাড়ছিলাম তখন আঁচটা একদম আস্তে করে রেখে দিয়েছিলাম, দিয়ে মালপোগুলোকে ছেড়ে দিচ্ছি। আর তারপর খুন্তি করে গায়ে অল্প অল্প করে তেল ছিটিয়ে দিলেই মালপোগুলো মানে তেলের উপর ভেসে উঠছিলো। এবার হালকা হাতে <clears throat> উল্টে ওগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো এইভাবে আমি প্রত্যেকটা মালপোয়াই ভেজে নিয়েছিলাম ভগবানের জন্য। আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। আর ভগবানের তো এই তালের মালপোয়া খেতে খুবই ভালো লাগে। তো দেখো কত সুন্দর করে আমি এখন তালের মালপোয়াগুলো সব বানিয়ে নিয়েছি। এখন দেখো কত ভালো লাগছে। আর এখন আমি তালের বড়াগুলো বানিয়ে নেবো, তার জন্য কড়াই তেলটা পুরো একদম আস্তে করে আঁচটা রেখে আর বড়াগুলোকে ছেড়ে দিচ্ছিলাম একইভাবে। আর ওটা যখন ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম, তারপর খুন্তি করে আস্তে আস্তে করে গায়ে তেল ছিটাতেই বড়াগুলো ভেসে উঠেছে অটোমেটিক। আর দেখো সুন্দর করে বড়াগুলোকে সব ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবেই আমি প্রত্যেকটা বড়া তালের বড়া ভগবানের জন্য ভেজে নিয়েছিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই তালের বড়া তো ভগবানের খুবই প্রিয়। এখন বামুন ঠাকুর আসবে, তো আমরা এখন জোগাড় করে নিচ্ছিলাম। এখানে হোমের জোগাড় করছিলাম, 28টা বেলপাতা, তারপর তোমার 28টা জগডম্বুরের ডগা ভেঙে সমস্ত জোগাড় করছিলাম। আর দেখো এদিকে আমার ছেলেটা এরকম করে মোটা মোটা বেলের কাঠগুলোকে কুচি করে দিচ্ছিল হোমের জন্য। এখন বামুন ঠাকুর চলে এসছে।
লম্বোদর গজানন বিঘ্ননাশায় নাশায় হিরণ দিব্যং নমস্তে বহুরূপায় বিষ্ণবে গাঙ্গণপতয়ে নমো নমঃ। ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে গাঙ্গণপতয়ে নমো নমঃ। পাদ্যং শ্রী ভগবান বিষ্ণবে গাঙ্গণপতয়ে নমঃ। গন্ধং শ্রী ভগবান বিষ্ণবে গাঙ্গণপতয়ে নমঃ। পুষ্পং শ্রী ভগবান বিষ্ণবে গাঙ্গণপতয়ে নমঃ। এতৎ শুভকর্ণা কামান্য। ওম সহস্র শিরীষ সহস্রাক্ষ তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় চক্রাদম স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় চক্রাদম সদা পশ্যন্তি সূরয় দিবা চক্রাদম স্বাহা ইদং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবা চক্রাদম স্বাহা ইদং বিষ্ণবং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবা চক্রাদম স্বাহা ইদং বিষ্ণবং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবা চক্রাদম স্বাহা ইদং বিষ্ণবং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়। এখন ব্যাঁকাই ঠিক আছে।
হ্যাপি বার্থডে টু you বল।
হয়েছে?
বলবি তো হ্যাপি বার্থডে বল। ভাইয়ের হ্যাপি বার্থডে বলতে হয় তো।
ঠিক আছে না, এটাও নিবি?
হয়তো ওটাকে দিয়ে দাও।
এ সাবাস।
তো এখন ভগবানের পুজো হয়ে গেছে, আর এখন আমি প্রসাদ বিতরণ করব। আর ভগবান যেহেতু অষ্টম গর্ভ, এই জন্য সমস্ত কিছু তাকে 8 রকমের করে প্রসাদ বানিয়ে দেওয়া হয়েছে। ওখানে 8টা ভাগের লুচি রেখে 8 রকম ভাজা রাখা হয়েছে লুচির ওপর। তারপর এখানে সমস্ত মুড়ির মোয়া, চিড়ের মোয়া, ক্ষীরের নাড়ু মোয়া, মা, তারপর তোমার অমৃতি, তিলের নাড়ু, বাদামের নাড়ু, মালপোয়া, তালের বড়া, ওখানে আছে সুজি। এটা হচ্ছে 8 রকমের কড়াই দিয়ে ভাজা, যেটা 8 কড়াই, সেটা ভগবানকে দেওয়া হয়েছে। আর এখানে চিড়ে মুরগি, বাতাসা, সন্দেশ, এখানে তালের ক্ষীর, আর এখানে আছে ভগবানের জন্য লাড্ডু, ওখানে সুজি। আর তারপর আমি বলছিলাম যে ভগবানের জন্য কেকটা আর ভগবানের 8 রকমের সন্দেশটা নিয়ে আসতে, কেন কি সবাইকে আমি এখন ভোগ প্রসাদগুলো তুলে দেবো। তারপরে এখানে খাবারের জোগাড় হয়েছিল। প্রসাদ খাওয়ার পরে এখানে কাবলি ছোলা হয়েছিল পনির দিয়ে, আর হয়েছিল লুচি আর পায়েস, সুজি ছিল। তো এখন ওর গ্যাস হয় বলে ও লুচি খাবে না, ওই জন্য মুড়ি দিয়ে কাবলি ছোলা দিয়ে খাচ্ছিলো। আর এখানে সুপি খাচ্ছিলো কাবলি ছোলা দিয়ে লুচি। তো কেমন লাগলো আমাদের ভগবানের পুজো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লেগেছে। বাই।